ভাবছেন
সাপ উড়তে পারে না? আবার ভাবুন। শত শত বছর ধরে এই প্রাণীদের ঘিরে চলে আসছে অবিশ্বাস্য সব গল্প। কিন্তু আজ ভাঙতে যাচ্ছি আসল রহস্য আর উন্মোচন করব সেই চমকপ্রদ বিজ্ঞান যা গ্লাইডিং সাপকে আকাশে ভাসতে সাহায্য করে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অনেকে ভাবেন এই সাপগুলো পাখির মতো ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়। আর এই উড়ন্ত সাপ নিয়ে রয়েছে নানান লোককথা, রূপকথার গল্প। বাস্তব সত্য হল, এটা কখনোই সম্ভব নয়। তারা আসলে ফ্লাই করে না, বরং গ্লাইড করে। মানে হল, উচ্চ জায়গা থেকে লাফ দিয়ে নিয়ন্ত্রিতভাবে বাতাসে ভেসে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায়। তাহলে কিভাবে সম্ভব এই আকাশযাত্রা? রহস্য লুকিয়ে আছে তাদের শরীরে। প্রথমে তারা শরীর চ্যাপ্টা করে এক ধরনের এয়ারফয়েল বানায়, যা বাতাসে ভেসে থাকতে সাহায্য করে। এরপর তারা বাতাসে S-আকৃতির ঢেউ খেলানো নড়াচড়া করে, যা লিফট তৈরি করে আর দিক পরিবর্তন করতে দেয়। এই ক্ষমতা তাদের জন্য জীবন মরণের বিষয়। গ্লাইডিং সাপ গাছ থেকে গাছে গিয়ে শিকার ধরে, শত্রু থেকে পালায়, এমনকি নতুন এলাকায় পৌঁছে বংশ বিস্তার করে। দক্ষিণ পূর্ব এশিয়ার ঘন জঙ্গলে এরা সত্যিকারের আকাশের মাস্টার। তাই পরের বার যখন কেউ বলবে সাপ উড়তে পারে না, তাদের বলবেন, হয়তো তারা উড়তে পারে না, কিন্তু আকাশে ভাসার কৌশল এদের রক্তে মিশে আছে। এই অনন্য প্রাণী ও তাদের বাসস্থান রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ প্রকৃতির প্রতিটি রহস্যই আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তোলে।